নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে চলে এসেছি একটা ব্লগ নিয়ে। এই সেই বিশেষ মানুষ যার জন্য মানে যাকে কেন্দ্র করেই আজকের অনুষ্ঠান। এটা ছিল একটা উপনয়নের অনুষ্ঠান। আজকে আমরা গিয়েছিলাম তার মানে খাওয়া দাওয়ার অনুষ্ঠানে। ফার্স্টে স্টার্টারে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, যেগুলো আমি সবই খেয়ে নিয়েছি, মাত্র চারটে পড়েছিল, দেখাতে ভুলে গিয়েছিলাম, ওই জন্য ওইটা দেখালাম। এবার খাওয়া দাওয়ার মেন কোর্সে চলে এসেছি। মেন কোর্সে কী কী ছিল সেটা তোমাদেরকে ফার্স্টেই লিস্টটা দেখিয়ে দিয়েছি। থালাটা মানে প্লেটটা আমার এত ভালো লেগেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। প্লেটের ওপর দিয়ে দিয়েছে লেবু, দিয়ে দিল এখন ঝুড়ো আলু ভাজা, তারপর দিল অল্প করে ভাত। ভাত দিয়েছে আর ঝুরি আলু ভাজা দিয়েছে। শুকনো শুকনো না খেলে হয়, ওই জন্য আমি একটুখানি খেয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ জলও দিয়েছিল, যেহেতু অল্প ভাত দিয়েছে তাই প্রথমে দিয়ে দিল শুক্তো। শুক্তোর জন্য অল্প করে ভাত দিয়েছে, ভালোই করেছে। শুক্তোটা দেবার পর আমি ভালো করে মাখিয়ে মাখিয়ে খেয়ে নিচ্ছি। শুক্তো দিয়ে ভাতটা খেয়ে শেষ করার পরই চলে এলো আরও গরম গরম ভাত। দেখো সাইডে ঝুরি আলু ভাজাটা রেখে দিয়েছি। তারপর চলে এলো গরম গরম ভেজ ডাল, মানে সবজি ডাল। এর মধ্যে সব রকমই সবজি ছিল। এরপর ডাল দিয়ে ভাতটা একটু মেখে ওতে যেই লেবুটা দিয়েছিল তার একটুখানি রস আর যেই ঝুরি আলু ভাজাটা ছিল সেটা একটুখানি দিয়ে, এইভাবে কার কার খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তারপর এখানে চলে এলো এঁচোড় চিংড়ি, যেটা দিয়ে ডাল দিয়ে ভালো করে আমি মাখিয়ে খাচ্ছি। চিংড়ি মাছও ভালো ছিল। এই দেখো চিংড়ি মাছ দিয়ে আমি খেয়ে নিচ্ছি। তোমাদেরকে আগে যেটা বলতে ভুলে গেছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখানে ছিল এবার পাবদা মাছ। পাবদা মাছটা ওপর থেকে দেখো, সাইজটা দেখতেই পারছো কতটা বড়। আর ওপর থেকে দেখো কাইটা আমি একটু দেখিয়ে দিলাম, গ্রেভিটা কত সুন্দর দেখতে লাগছে। এটাও টেস্ট খুব সুন্দর ছিল, কোনো টেস্টের কথা হবে না। এরপর এসে গেল কাতলা মাছ। কাতলা মাছটা নিয়ে তো আমি কোনো কথাই বলতে পারবো না। মাছটা পুরো পাকা ছিল, এত সুন্দর টেস্ট ছিল, আমি বলে তোমাদের বোঝাতে পারবো না। দেখো ওপর থেকে ছালটা আমি তুলে নিলাম। ছাল আমি খেতে অতটা ভালোবাসি না, ওই জন্য ফেলে দিচ্ছি। তারপর দেখো মাছটা কতটা সুন্দর হয়েছে। আর চাকা মাছ বা দাগা মাছ ছাড়াতে তো অনেকটাই কষ্ট হয়, সেই কারণে আমি যেখানেই যাই মাছ খেলে আমি পেটির দিকটা নিতে খুব ভালোবাসি, ওই জন্য পেটের দিকটাই নিয়েছিলাম। দেখো মাছটা দিয়ে এবার খেয়ে নিচ্ছি।
আর তোমরা আমার চ্যানেলে প্লিজ পাশে থেকো, কারণ এই সামনেই আরও একটা ভ্লগ আসতে চলেছে আমার চ্যানেলে। তারপর ভাতটা শেষ করতে না করতেই চলে এলো চাটনি আর পাঁপড়। চাটনি পাঁপড় দেওয়ার পরই দিয়ে দিল পায়েস। আমি ভাতটা খেয়ে শেষ করার পরই দেখলাম পায়েস চলে এলো। পায়েসটাকে রেখে আগে চাটনি পাঁপড়টা খেয়ে নিলাম। চাটনি পাঁপড়টা খাওয়ার পর ভালো করে চাটনি পাঁপড় খেতে আমার খুব ভালো লাগে। চাটনিটা একটু মিষ্টি মিষ্টি হয়েছিল, বেশ ভালোই লাগছিল। তারপর চাটনি পাঁপড়টা শেষ করার পর আমি পায়েসটা শেষ করেছিলাম। পায়েসটা শেষ করার পর প্লেটটা ফাঁকা হয়ে গেছে পুরোটা, তাই আমি একটু অপেক্ষা করছি ততক্ষণ দেখি কি কি আসে এরপর। দেখো এসে গেল বড় বড় রসগোল্লা। আমি দুটো নিয়ে নিই, একদমই বেশি মিষ্টি খেতে আমি পছন্দ করি না, তাই একটা রসগোল্লা খাওয়ার পর আবার অপেক্ষা করছি। তখন দেখলাম এই হাত ধোয়ার বাটিগুলো চলে এসেছে। তারপর প্লেটে দিয়ে দিল একটা সন্দেশ। এই সন্দেশটাও এত সুন্দর খেতে ছিল না। মিষ্টিটা খেতে খেতে দেখলাম এখানে ওই বাটি যেগুলো দিয়ে গেছিলো তাতে জলও দিয়ে দিয়েছে। মিষ্টিটা ভালো করে শেষ করে নিলাম। তারপর যে বাটিটাতে জল দিয়েছিল সেটাতে হাত দিয়ে ভালো করে ধুয়ে নিলাম হাতটাকে। তারপর এরপর দেখছি আইসক্রিম আর পান দিয়ে গেল। দেখো আইসক্রিম করেছিল এরকম কাপ আইসক্রিম। আইসক্রিমটা মোটামুটি ভালোই ছিল, যেমন হয় আইসক্রিমটা আর কি বলবো। আর পান ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Thanks for watching, bye.